মেয়ে শব্দটা যদিও ছোট, কিন্তু এর অর্থ অনেকটা বড়। একটা মেয়ে মানে সবার কাছে বাধ্য হয়ে চলা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, সাবধানে চলো, এটা করা যাবে না, ওটা করা যাবে না, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাড়ার লোকে খারাপ বলবে, ও এগুলো শুনতে শুনতে জীবনটাই কেটে যায়। তবুও দিন শেষে সে মেয়েটাই সবার চোখে খারাপ। মেয়েরা বেশিরভাগ সময় কাঁদে, কখনো কারণে তো কখনো অকারণে, কখনো নিজের জন্য কিংবা প্রিয় মানুষগুলোর জন্য। মেয়ে তো নিজের আসল বাড়িটা খুঁজে না পাওয়ার জন্য আজীবন ভাসমান অবস্থায় থাকতে হয়, কখনো বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, আবার কখনো সন্তানের বাড়ি, কিংবা কখনো রাস্তায় ফুটপাতে কাটাতে হয়। সারাটা জীবন উৎসর্গ করে দেয় অন্যের জন্য। তবুও মেয়েদের জানা হয় না সে আসলে কোন বাড়ির ফিক্সড মেম্বার। তবুও চারপাশ সামলায় বেঁচে থাকতে হয়, কখনো মূল্য দিয়ে, কখনো মৃত্যুহীন হয়ে। তবুও তারা ভালো থাকতে চায়, নিজের জন্য তো কখনো প্রিয় মানুষগুলোর জন্য। মানুষ বলে মেয়েরা আসলে লোভী, কারণ তারা ভালোবাসা কাঙ্গাল। মেয়েরা সত্যি স্বার্থপর, কারণ তারা তারা তাদের ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করতে চায় না। মেয়েরা সত্যি মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না। মেয়েরা আসলে অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে। এত কিছু ওরা করলো, কার জন্য করলো, একবার তো ভেবে দেখো। তারপর না হয় লোভী বলো, মেয়েদেরকে অভিনেত্রী বলো। ছেলেরা একটু কষ্ট পেলে মেয়েদেরকে ঘৃণা করে, আজে বাজে ফালতু কথা বলে। কিন্তু মেয়েরা হাজার কষ্ট পেলেও অতি সহজে ছেলেদের ঘৃণা করতে পারে না, গালিগালাজ ফালতু কথা বলতে পারে না, সব মুখ বুজে সহ্য করে যায়। হ্যাঁ, এটাই হলো মেয়েদের ভালোবাসা। মেয়ে মানে সব কিছু মুখ বুজে সহ্য করে, রাগ, জেদ, অভিমান সব কিছু লুকিয়ে পর্দার আড়ালে কাঁদতে হয়। শোষণ পীড়নের ভার সহ্য করে নিয়ে অভিনয়ের হাসির মাঝে বেঁচে থাকতে হয়। তবু এই সমাজের মানুষ কোনো দিন এ নারীর বেদনা বুঝল না।
কিছু মেয়েরা পারে না চিৎকার করে কেঁদে কেঁদে নিজেকে শক্ত মজবুত করতে। কিছু মেয়ে একদমই কাঁদতে পারে না, চোখের কোণে কালি পড়ে যায়, নাক কান লাল হয়ে যায়, তবুও পারে না কাঁদতে। আর কিছু মেয়ে আছে সারাদিন সবার সাথে হাসি তামাশা করে গভীর রাত পর্যন্ত বালিশে মুখ লুকিয়ে নিঃশব্দে চোখে জল ফেলে। এরকম মেয়েগুলো অধিক কষ্টের জীবনের সাথে লড়াই করতে ঠিকই, কিন্তু দেখার বা বোঝার মতো তাদের কেউ নেই। হ্যাঁ, আছে শুধু মেয়েদের দোষ নিয়ে কথা বলা এবং মেয়েদের চরিত্র নিয়ে গবেষণা করার লোক। একটা মেয়ে দেখতে কালো মেয়ে হলে সে চাইলেও সবার সামনে কখনো সেলফি তুলতে পারে না, কারণ তার মনে ভয় থাকে সাদা চামড়ার বিষাক্ত মনের মানুষগুলো যদি তাকে নিয়ে ঠাট্টা করে। কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব শুধু দুদিনের। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। হ্যাঁ, ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিন ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারা জীবন কাটাতে হয়। সত্যি মেয়েদের জীবনটাই বড়ই অদ্ভুত। এটাই সত্যি, এটাই বাস্তব।